সমকালের নিউজটা দেখছেন? এই দেখেন হেডলাইনটা দেখেন, ড্রপ ইন উইকেটে জোর প্রস্তুতি বাংলাদেশের। এখন ড্রপ ইন উইকেট সম্পর্কে কি আপনার জানা আছে? যদি না জানা থাকে চলেন আমরা একসাথে জানি এই ড্রপ ইন উইকেটটা আসলে কি এবং এই নিউজে কি বলার চেষ্টা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হেরেছে বাংলাদেশ, এটা তো জানা কথা। ওই তিন ম্যাচে যুক্তরাষ্ট্রের আবহাওয়ার সঙ্গে পরিচয় সুযোগ হয়েছে বাংলাদেশ দলের, কিন্তু বিশ্বকাপের উইকেটের সঙ্গে পরিচয় ওই তিন ম্যাচ থেকে হয় নাই। তার মানে হইল বিশ্বকাপের ভেন্যুগুলাতে যেই উইকেট ব্যবহার করা হবে সেই উইকেটগুলা বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সিরিজে ব্যবহার করা হয় নাই। কেন খেলতে গেছে? যাই হোক, বিশ্বকাপের আগে দুটি প্রস্তুতি ম্যাচ রাখা হয় বাংলাদেশ দলের জন্য, যার মধ্যে একটা অলরেডি ভাইসা গেছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে যেটা প্রস্তুতি ম্যাচ ছিল সেটা আবহাওয়ার কারণে ভাইসা গেছে। ইন্ডিয়ার সাথে একটা ম্যাচ আছে বাংলাদেশের প্রস্তুতি আর কি, প্রস্তুতি ম্যাচ, ওয়ার্ম আপ ম্যাচ যেটা বলে। ওই যে প্রথমটি স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে রাখা হলো, বৈরী আবহাওয়ার কারণে তা বাতিল হয়ে যায়, যে কারণে যুক্তরাষ্ট্রে বিশ্বকাপের অন্যতম চিন্তার জায়গা ড্রপ ইন উইকেটে খেলার সুযোগ হয়নি শান্ত সাকিবদের। ভারতের বিপক্ষে, এবার বলতেছে ভারতের কথা, ভারতের বিপক্ষে একজন অন্য প্রস্তুতি ম্যাচটি খেলবে বাংলাদেশ দল। বিশ্বকাপের প্রথম দুটি ম্যাচ বাংলাদেশ খেলবে যুক্তরাষ্ট্রের মাটিতে। ম্যাচ দুটি হবে ড্রপ ইন উইকেটে। এখনো বলে নাই ড্রপ ইন উইকেটটা আসলে কি, বারবার বলতেছে ড্রপ ইন উইকেটে খেলা হবে। ওকে, যে কারণে ভারতের বিপক্ষে ম্যাচটি নতুন ধরনের উইকেটের সঙ্গে মানিয়ে নেওয়ার শেষ সুযোগ শান্তদের। তার আগে শুক্রবার, মানে আজকের কথা বলতেছে, নিউ ইয়র্কে ড্রপ ইন উইকেটে অনুশীলন করেছেন বাংলাদেশ দলের ব্যাটাররা। যদিও অনুশীলন করতে হয়েছে বিশ্বকাপের মূল ভেন্যু থেকে পাঁচ কিলোমিটার দূরের মাঠে, তবে নতুন ধরনের উইকেট নিয়ে কোনো অভিযোগ করেননি ক্রিকেটাররা। সংবাদ মাধ্যম ক্রিকবাজকে দেওয়া হ্যাঁ ক্রিকবাজকে টিম ম্যানেজমেন্টের এক সদস্য বলেছেন, ড্রপ ইন পিচে অনুশীলন নিয়ে ক্রিকেটাররা কোনো অভিযোগ করেননি। উইকেটের বাড়তি বাউন্স ও টার্নের সঙ্গে মানিয়ে নিতে তারা যতটা সম্ভব অনুশীলন করেছেন। উইকেট ঠিক আছে, বল ভালো ব্যাটে এসেছে। ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে নিউ ইয়র্কের আচ্ছা প্রস্তুতি ম্যাচটা হবে নাসাউ স্টেডিয়ামে। সেখানকার ড্রপ ইন উইকেট কেমন আচরণ করবে তা অবশ্য নিশ্চিত নন টিম ম্যানেজমেন্টের ওই সদস্য। তিনি বলছেন, উইকেটে কিছুটা বাউন্স আছে, তবে ব্যাটাররা তা উপভোগ করবে। উইকেটগুলো অল্প কদিন আগে বসানো হয়েছে, একবার উইকেট ঠিকঠাক বসে গেলে খেলা সহজ হবে। নিউজ শেষ করে দিছে সমকাল, ড্রপ ইন উইকেট নিয়ে আসলে কিছু বলে নাই। তো পরে এই নিউজটার পরে আমি গুগলে একটু দেখব যে ড্রপ ইন উইকেটটা আসলে কিভাবে আচরণ করে, ড্রপ ইন উইকেটটা আসলে কি।
এখানে গুগলে দেখলাম যে ড্রপ ইন উইকেটটা আসলে কি। এই দেখেন, এখানে আমার গুগলে অ্যান্সার আসছে, drop in wicket. Drop in pitch is a pitch that is prepared away from the stadium and then brought into the stadium at the beginning of the season with the help of giant cranes. তার মানে হইলো ড্রপ ইন উইকেটটা খুব খুব বেশি টেকনিক্যাল কিছু না, এটা একটা পিচ যেটা মূল স্টেডিয়াম থেকে অন্য জায়গায় তৈরি করা হয়েছে এবং খেলার আগে বা কোনো টুর্নামেন্টের আগে বড় ক্রেনের মাধ্যমে বা বড় কোনো বাহনের মাধ্যমে সেই তৈরিকৃত পিচটাই না মাঠের মধ্যে বসায় দেওয়া হয়েছে। এটারই ড্রপ ইন উইকেট নাম দিছে আর কি। খুব খুব মানে বড় কিছু না বা খুব নতুন আচরণ করবে এরকম কোনো ধরনের পিচ না। অনেকে আমাদের মিরপুরের যেমন নাম দিছেন ধান ক্ষেত, ওইরকম কোনো স্পেশাল টার্ম না এটা। ড্রপ ইন উইকেটটা হইলো এটাকে যেটা বললাম অন্য জায়গা থেকে তুইলে না পিচ বসাই দিছে, এর বেশি আর কিছুই না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।